রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনমুখী সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন কালিয়াগঞ্জ বিধানসভা এলাকার মানুষ। কালিয়াগঞ্জ বিধানসভায় মূলত রাজবংশী সম্প্রদায়ের বসবাস বেশি। রাজবংশী মানুষের মন জয় করতে রাজ্য সরকার একাধিক প্রকল্প ঘোষণা করেও কালিয়াগঞ্জের ভোটারদের মন জয় করতে পারেননি তৃণমূল কংগ্রেস। লোকসভা থেকে বিধানসভা সব ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হয়েছে। তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব মনে করেন, রাজ্য সরকারের উন্নয়নমুখী প্রকল্পর কথা স্থানীয় নেতৃত্বদের কথাকে গুরুত্ব না দেওয়া কারণেই তৃণমূল কংগ্রেসের ভালো ফল করতে পারছে না। তাই এবারে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস যুবনেতা অভিষেক ব্যানার্জি ডিজিটাল যোদ্ধা নামে একটি অ্যাপস এনেছেন। ইতিমধ্যেই প্রায় 10,000 যুবক যুবতী এই ডিজিটাল যোদ্ধায় নাম নথিভুক্ত করেছেন। তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব এবার সেই ডিজিটাল যোদ্ধাদের মাঠে ময়দানে নামিয়ে সরকারি প্রকল্পের কথা মানুষের কাছে তুলে ধরবেন বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো এতগুলো প্রকল্প নিয়েছে, জন্ম থেকে মৃত্যু অবধি প্রচুর প্রকল্প। তো এত প্রকল্প পাওয়ার পরেও বিশেষ করে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ কেন তৃণমূল বারবার পিছিয়ে থাকছে? এই কারণটা আপনারা অনুসন্ধান করে কি পাচ্ছেন?
এই কারণটা পেয়েছি, ডিজিটালি আমরা একটু পিছিয়ে আছি রায়গঞ্জ কালিয়াগঞ্জ। ওই জন্য আমাদের সভাপতি সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা অ্যাপ লঞ্চ করেছেন, পোর্টাল একটা লঞ্চ করেছেন, তার নাম হলো আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। সেখানে অনেকে রেজিস্ট্রেশন করিয়েছেন, কালিয়াগঞ্জেরও অনেকেই আছে, তাদেরও একটা মিটিং হবে। এখানে ওয়াইস বলে একটা ছেলে আছে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইসলামপুরে বিক্রম দাস আছে, তাকে জেলা কোঅর্ডিনেটর করা হয়েছে। তারা খুব তাড়াতাড়ি এখানে কালিয়াগঞ্জটা নিয়ে বলবে। সেখানে তাদেরকে এইভাবে বোঝানো হবে যে আমরা কি কি কাজ করেছি, তাদের কাছে লিস্ট থাকবে, সেটা আপলোড করবে যে কালিয়াগঞ্জের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় 2011 ক্ষমতায় আসার পরে কি কি কাজ করেছে। এখনো মানুষ এই ব্যাপারে কিন্তু ওয়াকিবহাল না। আমরা বলছি এটা আমরা লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, আমরা স্বাস্থ্যসাথী দিচ্ছি, রূপশ্রী দিচ্ছি, আমরা বলছি, কিন্তু একদম ডকুমেন্ট তথ্য দিয়ে ওনারা ওইভাবে ওনাদেরকে বলা হবে যে আপনারা বাড়ি বাড়ি গিয়ে এগুলো সব বুঝাবে। যেভাবে বিজেপির একটা টিম আছে, একটা সোশ্যাল মিডিয়ার একটা IT এর একটা টিম আছে, সেইভাবে এখানে 10,000 অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, ডিজিটাল যোদ্ধা বলে 10,000 ইয়াং ছেলে তাদেরকে ভলান্টারিলি রেজিস্ট্রেশন তারা করিয়েছে। তারপরেও যদি কেউ আরো করতে চান যে আমরাও ডিজিটাল যোদ্ধা হিসাবে কাজ করবো, তারাও সেটাতে ইনক্লুড হতে পারে। তো খুব এই সপ্তাহের মধ্যে ওনাদের সব প্রত্যেক ওয়াইজ, কাল 31 তারিখে চোপড়া থেকে শুরু হবে, প্রত্যেক ব্লকে অ্যাসেম্বলি ওয়াইজ মিটিংগুলো হবে। মিটিংগুলো করার পরে আমরা ডিজিটালি যখন স্ট্রং হয়ে যাব, তখনই আমরা কিন্তু বিজেপিকে হারাতে পারবো।
দাদা, আরেকটা লাস্ট প্রশ্ন।
তৃণমূল কংগ্রেস যতই ডিজিটাল যোদ্ধাদের মাঠে নামাক, তার থেকে কোনো ফায়দা তুলতে পারবে না তৃণমূল কংগ্রেস। কারণ কালিয়াগঞ্জের মানুষ মন থেকে তৃণমূল কংগ্রেস নামক একটি দুর্নীতিগ্রস্ত দলকে মুছে দিয়েছে বলে জানিয়েছেন বিজেপি নেতা গৌরাঙ্গ দাস।
করতে যাচ্ছে।
দেখুন, একটা কথা হচ্ছে কালিয়াগঞ্জের মানুষ তৃণমূলকে বহু দিন আগে ছুঁড়ে ফেলে দিয়েছে। কালিয়াগঞ্জের মানুষ কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে বিভিন্ন এলাকায় এবং পঞ্চায়েত সমিতির যা পরিস্থিতি, যেভাবে একের পর এক বিভিন্ন দুর্নীতি রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জায়গায় একদম ভেঙে পড়েছে। ডিজিটাল কেন, আরো অন্য কিছু যদি ওরা পোস্টার ভাবি যাবি দিক দিয়ে যদি ছড়িয়ে সমস্ত কিছু করে, তাতেও কালিয়াগঞ্জে তৃণমূল এখানে সেইভাবে রেজাল্ট করতে পারবে না। তৃণমূলের সংগঠন নেই। ওই মাঝে মধ্যে দু একটা বাইক র্যালি করে দিলাম বা এই বিভিন্ন মিটিং করে নিয়ে লোক ডেকে জোর করে নিয়ে এসে লোক ডেকে করে মিছিল করে লোককে দেখানো, এটা খাবে না। কিন্তু তৃণমূল স্তরে মানে একদম নিচু স্তরে কোন রকম তৃণমূলের সেইভাবে সংগঠন নেই। কানাইলাল আগরওয়ালজি এবং যেভাবে চেষ্টা করছে ঠিক আছে, উনি ওনার সংগঠন রেডি করার জন্য উনি চেষ্টা করছে, করুক, কিন্তু কালিয়াগঞ্জে সেইভাবে ওরা খুব একটা রেজাল্ট করতে পারবে না। এখানে যে ডিজিটাল করুক আর যাই চেষ্টা করুক, কালিয়াগঞ্জে বিজেপির প্রত্যেকটা কার্যকর্তা, প্রত্যেকটা নেতৃত্ব যারা রয়েছে, আমরা যেসব কার্যকর্তা এবং আরো যারা কার্যকর্তা সব রয়েছে, প্রত্যেকটা কার্যকর্তা দায়িত্বশীল এবং মন থেকে এবং নিঃস্বার্থভাবে পার্টি এবং জনগণের স্বার্থে এবং দেশের স্বার্থে কাজ করে।
আচ্ছা, আর একটা।